রুমে চার দেয়ালের ভিতরে বসে আওয়ামী যুবলীগ করতে হবে, আমি এটা বিশ্বাস করি না। আপনারা জানেন না, আপনারা জানেন, জানেন বিদেই এখানে এরকম চেয়ারে বসতে পেরেছেন। আমরা কতটুকু পরিশ্রম করেছি, আমাদের পকেটের কিভাবে অর্থ খরচ করেছি, এক মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবে। নৌকাকে বিজয়ী করার জন্য আমাদের প্রিয় নেত্রী, যিনি যিনি চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের মানুষের উন্নয়ন, বাংলাদেশের ভাগ্য, মানুষের ভাগ্যকে উন্নয়ন করার জন্য যিনি কাজ করে যাচ্ছেন, তার মনোনীত প্রার্থী, তার মনোনীত প্রার্থী আমার গাজীপুর দুই আসনের প্রার্থী আলহাজ জাহিদ আহসান রাসেল এমপি মহোদয়কে পাশ করানোর জন্য আমরা এখানে আওয়ামী যুবলীগের গাজীপুর মহানগরের যে যিনি সংগ্রামী আহ্বায়ক আছে, ওনার নির্দেশে এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এস এম আলমগীর এবং সুমন শান্তবাবুর দিক নির্দেশনায় আমরা কিভাবে কঠোর পরিশ্রম করে আজকে এই নৌকাকে বিজয়ী করতে পেরেছি, এর জন্য প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এবং আপনাদের প্রত্যেকের কাছে আমি গাছা থানা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে প্রত্যেককে জানাই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, আজীবনের কৃতজ্ঞতা। কিন্তু দুঃখ, যারা এই নৌকার স্লোগান এনে আজকে আমি আমিন সরকার, কালকে আমার স্বার্থ সিদ্ধি করার জন্য যারা নৌকার বাইরে গিয়ে কাজ করব, তারা কোনোদিন দেশের মানে দেশের বন্ধু হতে পারে না, দেশের শত্রু ছাড়া। সেই ক্ষেত্রে আমি সবাইকে উদাত্ত আহ্বান করব, বিগত দিনের ন্যায় আমরা গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ যেভাবে ঢাকা শহরের রাজপথে বাংলাদেশ আওয়ামী যুবলীগকে আমরা যেভাবে বিভিন্ন সময় কার্যক্রম দেখিয়েছি, আমরা ভবিষ্যতে এভাবেই কার্যক্রম আমাদের প্রিয় নেতা রাসেল সরকারের নেতৃত্বে এবং গাজীপুর মহানগর আওয়ামী আওয়ামী যুবলীগের যারা নৌকার কাজ করেছে তাদের নেতৃত্বে আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ।